জামাত হইল মুনাফেকের দল। এরা যখনই কারো লুঙ্গির নিচে গিয়ে আশ্রয় নিয়েছে, আশ্রয়দাতাকে তারা সুযোগ বুঝে ধ্বংস করে দিয়েছে।
সব হাসপাতালে ভর্তি, আমার আম্মু সব ওইখানে রয়েছে। ওরা আমার ভাই সেটাটা বের করে নিয়ে এসছি।
কারা?
ওই জামাতের লোকেরা এসে আমার ভাই টানেইছে,
ইউনুস আলী বাবুর নেতৃত্বে। ইউনুস আলী বাবু ছিল, আর তারপরে এটা ছিল
ছাগল নেইছে, নেইছে আমার ভাই বের করতে।
দাঁড়ান।
আমার ভাইয়ের ওকে তালা মারিছে, আমার হাত পা ছিঁড়ে নেই, আমার পাকে ছিঁড়ে নেই, আমার ঘর বাড়ি সব ভেঙে গেছে।
হাবিব, হাবিব, তারপরে হলো
আমার গলার চেন নেই, আমার কানে তুল নাই, সব টাকা গেছে।
ইকবাল, ইকবাল, ইকবাল। ওরা এক টাকা
আমার ঘরে
আচ্ছা, সবাই না, একটু একটু দাঁড়ান, আপনি কথা বলবেন, দাঁড়ান।
আমি রাখাল না, তাও আমার ঘরের থেকে বের করতে গেছে। পঞ্চাশ ষাট, ঘর বাড়ি লুট করে চুল টুল সব গেছে ওরা।
আচ্ছা, কি ঘটনা ঘটছে আপনি একটু বলেন তো প্রথম থেকে।
ঘটনাগুলো এখান থেকে শনিবারের দিন ওরা অতর্কিত ভাবে আমাদের উপর হামলা করে।
কে কে নাম বলবেন?
নাম করা আনিসুর, শামসুর, মুজিবার ও ছেলে রনি, তারপরে মাসুম, তারপরে মহিত, শহীদ, এরা মোট পঁচিশ জনের মতন হামলা করে আমাকে বাড়ি সব বাই ছেলে পেলে মারে। মারার পরে আমরা হাসপাতালে ভর্তি হই। আমরা তাকে নানা জিডি করি। এই জিডি করে আমাকে অপরাধ হয়ে গেছে। হয়ে গেলে আমি হাসপাতালে ভর্তি আছি। ওরা দুপুরবেলা দা দা করুন নিয়ে সকালবেলা দুপুরবেলা তিন চারটির সময় দা করুন নিয়ে আমার বাড়ি হামলা করে।
তারা ভর্তি আছে, তারা মারতে গেছে, পাঁচটা পিছিয়ে তারা মারতে গেছে, বাড়ি নেই।
আমার বাড়ির মারে আমার বাড়ি মাই ছেলে পেলে অশ্লীলতা আলি করে। সবাই হাবিব ছিল সাথে, ইকবালের নেতৃত্বে, পৌরসভার আমির ইউনুস আলী বাবুর নেতৃত্বে।
মেরিছে।
ইউনুস আলী বাবু ওইটি নিজে হাতে আমার বাইরে বেরিয়েছে। আমার মেয়ে শ্বশুর বাড়িতে আজকে গেছে, তারপর ছিঁড়ে গেছে।
কই
আপনারা কি করেছে? আমার ঘর লুট করেছে। এই দেখেন
ফেরেশতার মতন কথা বলবে, আবার আবার লুচ্ছুমি।
ইউনুস আলী বাবু, এই যে দেখেন আমার ঘর লুট করেছে। এই দেখেন, এই আমার ঘর, আমার এই ঘরে ছাগলের তালা দেওয়া ছিল। আমার ছাগলের মারতে পারিনি বলি, তালা ভেঙে মারতে পারিনি, আমার মায়ের মেরেছে। এই দেখেন আমার মায়ের মেরেছে, আমার মায়ের সব মেরেছে। এই দেখেন ঘর বাড়ি লুট করেছে।
এই ঘরে তো আসবাবপত্র লকার ভেঙে সোনা গহনা সব লুটপাট করে নিয়ে গেছে।
এই দেখেন ঘর লোকার ভেঙে, ওই দেখেন সব ফাঁকা নাকা।
আমার আমার শোকেস টাকা সব ভেঙে দিয়েছে ওরা।
আচ্ছা
কিচ্ছু রাখেনি। এই দেখেন কি অবস্থা।
দর্শক, আপনাদের একটু দেখায় যে আসলে বাড়িঘর যেভাবে
জামাতের অনেক এক থেকে দেড়শো লোক, জামাতের সেক্রেটারি আলমগীর, এরা সবাই ছিল।
আচ্ছা আচ্ছা,
আর কে কে ছিল? রবি সিরাজুল ছিল।
সিরাজুল মাস্টার,
আমি অত সবার নাম জানি না, সবার তো আমি চিনি নাই, কিন্তু এক থেকে দেড়শো লোক।
যশোর সদরের রূপদিয়া মধ্যপাড়ায় পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বসবাস করছেন বাস্তুহীন চোদ্দটি পরিবার। জমির মূল মালিক সাইদ বক্স তাদের আশ্রয় দেন। তার মৃত্যুর পর জামায়াত নেতা খবির খাঁ ও তার অনুসারীরা জমিটি নিজেদের দাবি করে দখলে নেওয়ার চেষ্টা করেন। মামলা করেও তারা ব্যর্থ হয়। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর গত তেরো এপ্রিল সকালে জামায়াতের নেতাকর্মীদের ষাট থেকে সত্তর জনের একটি দল হামলা চালিয়ে বাড়িঘরগুলো ভাঙচুর ও লুটপাট করে বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসলেও কোনো ব্যবস্থা নেয়নি।
এই পাশটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন, এই পাশটা পঁচিশ ছাব্বিশ জন আইসে চুরমার করে ভাঙচুর, সে কি বাড়ি কুপাল
কাশি হাইসো বাদাই দিচ্ছে, কুড়ল নিয়ে আইছে, রামদা বহুত অস্ত্র।
এ লো পাতারে সে একাত্তরের যুদ্ধ আর কি যুদ্ধ, তার থেকে ভয়াবহ মারধর, টাকা পয়সা লুটপাট সব ওই জামাতের লোকই আছে। খবির নিজে ছিল, খবির কাছে নিজের কাছে মাল ছিল, অস্ত্র ছিল।
কালকে রাত্রেও আমাকে হুমকি দিয়েছে যে দিনে মানে তোর বাপেরা ঠেকাবে, রাত্রি তোর কোন বাপেরা ঠেকাবে, ঠেকায়নি তোর বাপেরা।
হঠাৎ করে নিয়ে আসে, কোনো কথা বলার আগেই এটা এখন দিতে হবে, আপনি কেন দিচ্ছেন না ভাই?
অবসরকালীন ভাতার কাগজে স্বাক্ষর না দেওয়ায় সরকারি এক কর্মকর্তাকে দলবল নিয়ে মারধরের অভিযোগ উঠেছে জামায়াত নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটলে মুহূর্তেই ব্যাপক ভাইরাল হয়। ইতিমধ্যেই সমালোচনা সহ মিশ্র প্রতিক্রিয়াও শুরু হয়েছে সাধারণ মানুষের মধ্যে।
যতক্ষণ পর্যন্ত ওই পেপারস আমার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত কি আমি সেটা সিদ্ধান্ত দিতে পারবো? ওনারা আজকে হঠাৎ করে নিয়ে আসে, কোনো কথা বলার আগেই এটা এখন দিতে হবে, আপনি কেন দিচ্ছেন না ভাই?
ভুক্তভোগী সরকারি কর্মকর্তার নাম সাইদুজ্জামান। তিনি কুড়িগ্রামের রৌমারী উপজেলার হিসেবরক্ষণ কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। জামায়াত নেতাদের মারধরের হাত থেকে ভুক্তভোগী সাইদুজ্জামানকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন রৌমারী স্বাস্থ্য কমপ্লেক্সের কোষাধ্যক্ষ রাজা মিয়া।
সেটা না স্যার না, আমার শরীরে পর্যন্ত হাত দিচ্ছে। তাহলে এটা তো বাস্তব। এটা আমি ধরলাম না, আমার স্যার আছে, আমি তো মার খেয়েছি, আমার স্যারকে আমি বিচার দিছি, আমার স্যার দিয়ে কি করে।
জানা গেছে, রৌমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র স্টাফ নার্স রৌমারী সদর ইউনিয়নের কলেজপাড়া গ্রামের বাসিন্দা আতুয়ারা খাতুনের স্বামী কাদের মোল্লা উপজেলার একজন জামায়াত কর্মী। মঙ্গলবার দুপুরে তার দলের অন্য নেতা কর্মীদের নিয়ে স্ত্রীর অবসরকালীন ভাতার কাগজপত্র সহ উপজেলা হিসাবরক্ষণ কার্যালয়ে যান। এ সময় তার সাথে ছিলেন উপজেলা জামায়াতের আমির মাওলানা হায়দার আলী, সাবেক আমির মোস্তাফিজুর রহমান মোস্তাক সহ উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের দশ থেকে বারো জন নেতাকর্মী।
আলোচনার এক পর্যায়ে উত্তেজিত হয়ে জামায়াতের রৌমারী সদর ইউনিয়নের এক নং ওয়ার্ডের সভাপতি আনোয়ার হোসেন সহ কয়েকজন নেতাকর্মী উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা সাইদুজ্জামানকে মারধর করে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
কথোপকথন হইতে হইতেই যাই ওনার সঙ্গে একটু ইয়া হয়, আমার সাথে হয় না, আমার সাথে কোনো কথা হয়নি। মানে কথোপকথনের মধ্যে আমার একজন ওনাকে ইয়া করে, এই যে আমার সাথে একজন ওনার সাথে একটু বেয়াদবি করে, আমরা সবাই নিষেধ করি, থামাই করি। আমরা গেছিলাম, আমাদের সাথে আমাদের সাথে ইয়ে ছিলেন এই যে জামাত ইসলামের নমিনি, তারপর উপজেলা আমির, সদর ইউনিয়নের আমির, আরো কিছু আমার বন্ধু বান্ধব, আমার কিছু বন্ধু বান্ধব।
ভুক্তভোগী উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা সাইদুজ্জামান বলেন, senior staff nurse Atoyara Khatun অবসরের ইনক্রিমেন্টের বিলের জন্য বেশ কিছুদিন ধরে তোড়জোড় করছিলেন। তবে তার কিছু কাগজপত্রের তথ্যে ভুল থাকায় বিলে স্বাক্ষর করা হয়নি। কিন্তু হঠাৎ করেই জামায়াতের নেতাকর্মীরা অফিস কক্ষে ঢুকে বিলে স্বাক্ষর নেওয়ার জন্য চাপ প্রয়োগ করে। তাদের প্রস্তাবে অস্বীকৃতি জানালে এ সময় তারা তার উপর মারধর শুরু করে।
এটা আপনার কেন হয়নি, কেন আপনি ধরেছেন, আপনি কেন দিচ্ছেন? তার কথা সবাই দিচ্ছে, আপনার তানভীর দিচ্ছে, অমুক দিচ্ছে, তমুক দিচ্ছে, আপনি কেন দিচ্ছেন? আপনি এসে কথা বললেন, তারপর আপনি কেন দিচ্ছেন? তো এই এই কথা মানে বলতেছে আর উনি আমাকে দিচ্ছে। আমি কিন্তু কোনো বলার সুযোগই পাইনি। আমি যে কেন দিচ্ছি না এটা বলার আগে আগে তো আমাকে বলবেন যে কি কারণে এটা হচ্ছে না, সমস্যাটা না, সেটা সে বলেনি, আমাকে হঠাৎ করে
এদিকে ঘটনাটির মীমাংসা করে দিয়েছেন বলে জানালেন রৌমারী ইউনিয়নের এক নং ওয়ার্ড সভাপতি ও রৌমারী উপজেলা জামায়াতের আমির।
ডিসিশন হয়ে গেছে, যা হওয়ার হয়েছিল ওটা শেষ, ওটা নিয়ে আর কোনো কথা নেই।
আপনার ইনক্রিমেন্ট উনি একটা প্রাপ্তির দাবি রাখেন, আর ওনার দাবি ছিল যে যেহেতু আমি সিনিয়র নার্স হিসেবে তার মিসেস, যেটা তিন বছরের কোর্স পড়াশোনা করার পরে সাধারণত তারা একটা ইয়া পায়, ইনক্রিমেন্ট পায়, কিন্তু ওনার ওয়াইফ ছিল চার বছরের কোর্সের ইয়া পায়, যে কারণে সিনিয়র নার্স হিসেবে দুটা
ইনক্রিমেন্ট পায়,
ইনক্রিমেন্টের দাবি রাখে।
আচ্ছা,
সেই হিসেবে লিগ্যাল কাগজপত্রের জন্য ঢাকা থেকেও কাগজপত্র এনে জমা দিয়েছে।
জমা
এই
আর ইনি এনাকে জমা দেওয়ার পরে ইনি কি করলো?
ইনি বলছেন যে না, একটা ইনক্রিমেন্ট, হ্যাঁ একটা ইনক্রিমেন্ট পাবেন, এইভাবে সংশোধন করে নিয়ে আসেন।
আপনি একটাই পাবেন।
বিষয়টি নিয়ে রৌমারী উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে খোঁজ নিয়ে বিষয়টির বিস্তারিত জানবেন বলে আশ্বস্ত করলেন সরকারি এই কর্মকর্তা।
ওনাকে ফোন দিয়েছিলাম, উনি বললো স্যার আপনি আসেন, সামনাসামনি কথা বলবো না, ঠিক আছে, এইটুকুই জানি। আর উনি কিছু বলেনি, যেহেতু আমি নাই উপজেলাতে, তো জানিও না, ঠিক আছে। আর তো কিছু বলে নাই, তো আসি দেখি। শুনলাম যে একটা মিচল নাকি হচ্ছে, হয়তো এই জন্যই কেউ এখন কথা বলতেছে না, কথা হবে।
জামায়াত নেতাকর্মীদের এমন মারমুখী আচরণ যখন আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ছিল দ্রুত গতিতে, তখন বেলা গড়ানোর আগেই ভুক্তভোগী উপজেলা হিসেবরক্ষণ কর্মকর্তা সাইদুজ্জামানের কার্যালয়ে ছুটে যান অভিযুক্ত নেতাকর্মীরা। সেখানে তারা নিজেদের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে একে অপরকে বুকে জড়িয়ে নেন। সোহেল রানা স্বপ্নর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।
ওগুলো একটু হাইড করে দিন।
আপনাদেরকে টাকা দিতে দিবে বলছে, টাকা নিয়ে
জি জি আমরা জি টাকা
লোভে আসছেন, লোভে আসছেন। বলেন না, লোভে আসছেন।
দশ হাজার টাকা দিবে বলছে আমাদেরকে। আমরা ওদের সাথে আছি, কিন্তু আমরা ওদের সাথে জড়িত না। তারা ছিল, আমি এখানে ছিলাম না, আমি বাইরে ছিলাম, ওরা পালিয়ে গেছে, কিন্তু আমাদেরকে আপনারা ধরছেন।
এখন।
হ্যাঁ, ফ্যান নষ্ট হবে কে? হুজুর কট খেয়ে গেছে, হুজুর কট খেয়ে গেছে। হুজুর বিয়ের স্বাদ হুজুরের মিটে যাবে, হুজুরের বিয়ের স্বাদ মিটে যাবে।